হ্যালো ফুটবল ফ্যান্স, আসছে জুনে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে চলেছে 2024 কোপা আমেরিকার আসর, যেখানে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন Argentina ফেভারিট দল হয়ে মাঠে নামতে চলেছে। ডিফেন্ডিং কোপা আমেরিকা চ্যাম্পিয়নরা এইবারের ট্রফিটাকেও টার্গেট করে আসছে মার্চ মাসে চীনে দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চাইছিল। 18ই মার্চ নাইজেরিয়ার বিপক্ষে এবং 26শে মার্চ আইভরি কোস্টের বিপক্ষে ম্যাচ দুটি খেলার কথা ছিল তাদের। কিন্তু হংকংয়ে ইন্টার মায়ামির হয়ে লিওনেল মেসির প্রস্তুতি ম্যাচ না খেলাকে কেন্দ্র করে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তাতেই ম্যাচ দুটি বাতিল করেছে চীনের দুই শহর হাংজু এবং বেইজিংয়ের ফুটবল কর্তৃপক্ষ। কোপা আমেরিকার আগে এই দুই প্রীতি ম্যাচ বাতিল হওয়া বড় চিন্তার বিষয় ছিল Argentina র জন্য। এরপর ম্যাচ দুটি আয়োজনের জন্য নতুন ভেন্যুর সন্ধান শুরু করেছিল তারা। এমনকি আগের দুই প্রতিপক্ষকে পাওয়া না গেলে তাদের বিকল্প কারা হতে পারে সেটা নিয়েও পরিকল্পনা করতে শুরু করেছিল তারা। তবে এবার নতুন খবর হচ্ছে, ম্যাচ বাতিলের ধাক্কা সামলে Argentina এখন 4টি ম্যাচ খেলার কথা ভাবছে। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওআইসি স্পোর্টস জানিয়েছে, বিশ্ব চ্যাম্পিয়নরা টুর্নামেন্টে শুরুর কদিন আগে যুক্তরাষ্ট্রে কনকাকাফ অঞ্চলের দুটি দলের বিপক্ষে খেলার পরিকল্পনা করছে। চূড়ান্ত ঘোষণা না এলেও আর্জেন্টাইন সংবাদ মাধ্যমটির দাবি, সম্ভাব্য সেই দল দুটি হচ্ছে হন্ডুরাস ও ইকুয়েডর। এই দুই দলের মধ্যে ইকুয়েডর আসছে কোপা আমেরিকায় অংশ নিলেও হন্ডুরাস এই প্রতিযোগিতাটিতে খেলতে পারছে না। শেষ পর্যন্ত কোপা আমেরিকার আগে এই দুটি প্রস্তুতি ম্যাচে সূচি চূড়ান্ত করতে পারা ভালো খবরই Argentina র জন্য। অন্যদিকে চীনে বাতিল হওয়া ম্যাচ দুটি একই সময়ে অন্য কোথাও আয়োজনের পরিকল্পনা করছে Argentina. সেক্ষেত্রে আফ্রিকা কাপ অফ নেশনের দুই ফাইনালিস্ট নাইজেরিয়া এবং আইভরি কোস্টকে নিয়েই এ দুটি প্রীতি ম্যাচ খেলতে চায় তারা। এর আগে গত শনিবার Argentina নাইজেরিয়ার ম্যাচ বাতিল করার ঘোষণা দেয় হাংজু স্পোর্টস ব্যুরো। এক বিবৃতিতে তারা জানায়, একটি বাণিজ্যিক ইভেন্ট হিসেবে একটি কোম্পানি এবং Argentina ফুটবল দল ঠিক করেছিল যে হাংজুতে মার্চে একটি প্রীতি ম্যাচ খেলবে, কিন্তু কারণগুলো সবারই জানা এবং তত্ত্বাবধানে থাকা কর্তৃপক্ষের কাছ থেকে আমরাও জেনেছি প্রীতি ম্যাচটি আয়োজনের মতো অবস্থা নেই, যে কারণে আমরা ম্যাচটি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছি। এর মাত্র কয়েক ঘন্টা পর বেইজিংও একই পথে হেঁটে Argentina চীনে অনুষ্ঠিত হতে যাওয়া দ্বিতীয় ম্যাচটিও বাতিল করে। এক বিবৃতিতে তারা জানায়, লিওনেল মেসি যে ম্যাচটিতে অংশ নেবেন, বেইজিং এ মুহূর্তে সেই ম্যাচ আয়োজনের পরিকল্পনা করছে না। তবে মেসিদের চীন সফর বাতিল হলেও আসছে মার্চ মাসে মেসিরা যুক্তরাষ্ট্রে 4টি ফ্রেন্ডলি ম্যাচ খেলতে পারে, যেখানে তাদের প্রতিপক্ষ হবে আফ্রিকান দুই দেশ নাইজেরিয়া ও আইভরি কোস্টা এবং কনকাকাফ অঞ্চলের দুটি দেশ হন্ডুরাস ও ইকুয়েডর, যার দ্বারাই Argentina আসছে কোপা আমেরিকার প্রস্তুতিটা ভালোভাবে সারবে।